Hello my dear student, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Masidur Study Centre. আমি তোমাদের সঙ্গে রয়েছি মাসিদুর রহমান। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর ম্যাথ নিজে করি, পেজ নাম্বার হচ্ছে 128। এর আগে আমরা 1, 2, 3 আলোচনা করেছি, আজকে আমরা আলোচনা করব 4 থেকে 6 পর্যন্ত। ওকে, চলো শুরু করি আজকের আলোচনা। নাম্বার 4-এ দেখো দেওয়া আছে কি, একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল 1024 বর্গমিটার, ওই পার্কটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ও পরিসীমা কত? বলছে পার্কটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ও পরিসীমা কত সেটা বের করতে বলেছে। তাহলে বর্গাকার পার্কের ক্ষেত্রফল কত, 4 নম্বর দেখো দেওয়া আছে। আমরা লিখব বর্গাকার পার্কের ক্ষেত্রফল সমান 1024 বর্গ মিটার। ওকে, তারপরে দেওয়া আছে বড় ওই জমিটির দৈর্ঘ্য হচ্ছে 54, ওই পার্ক প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পরিসীমা কত? তাহলে আমাদের বাহুর দৈর্ঘ্য বের করতে বলেছে, তাহলে অতএব একটি বাহুর দৈর্ঘ্য বের করলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, তাহলে বর্গাকার পার্কের একটি বাহুর দৈর্ঘ্য, দেখো এখানে দেওয়া আছে বর্গাকার পার্কের ক্ষেত্রফল, তাহলে যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকে আর যদি একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হয় তাহলে সেটা হয়ে যায় আমাদের বর্গমূল করে সেটাকে বের করতে হয়। বোঝা গেল? সেটা কি করে বের করতে হয়? বর্গমূল করে। বর্গমূল করে যেটা আসবে, এই 1024-এর বর্গমূল যেটা আসবে সেটাই হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য, মানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য। একটি বাহুর বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য মানে কি চারটা বাহুর দৈর্ঘ্য সমান, তুমি বাকি তিনটার দৈর্ঘ্য সেম একই। তাহলে এখানে 1024-এর বর্গমূল আমরা কিভাবে করব? বর্গমূল দেখো ভাগ প্রক্রিয়া সাহায্য করা যায় আর মৌলিক উৎপাদকে বিশ্লেষণও করা যায়। তাহলে আমরা দেখো এখানে রাফে দেখাচ্ছি 1024, এটা কিন্তু ডান পাশে করতে হয়, ঠিক আছে? আমি বাম দিয়ে করলাম, তোমরা কিন্তু করবে না। দেখো 2 দিয়ে যাই, 5 দুগুণি 10, 2 1কে 2, 2 দুগুণি 4। আবার দেখো 2 দিয়ে যায়, 2 দুগুণি 4, 5 দুগুণি 10, এলো 6 দুগুণি 12। আবার দেখো 2 দিয়ে যাই কত, 2 1কে 2, 2 দুগুণি 4, 8 দুগুণি 16। আবার দেখো 2 দিয়ে 6 দুগুণি 12, 4 দুগুণি 8, এখানে 8, 4 দুগুণি 8 হয়ে গেল। আবার দেখো 2 দিয়ে 3 দুগুণি 6, 2 দুগুণি 4। আবার দেখো 2 দিয়ে 16 দুগুণি কত 32, আবার 2 দিয়ে 8 দুগুণি 16, আবার 2 দিয়ে 4 দুগুণি 8, আবার 2 দিয়ে 2 দুগুণি 4। দেখো শেষ, ভেঙে দিলাম আমরা মৌলিক উৎপাদকে। তাহলে কতগুলো 2 পেলাম? 1 2 3 4 5 6 7 8 9 10টা 2 পেলাম। তাহলে এই 10টা 2কে আমরা কি করব? এই 10টা 2কে আমরা প্রথমে বর্গমূল চিহ্ন দেব। বর্গমূল চিহ্ন দেওয়ার পরে এর মধ্যে আমরা কি করব, 10টা 2কে লিখে দেবো 2 3 4 5 6 7 8 9 10টা দুইকে লিখলাম। এবার আমরা কি করব, এখান থেকে আমরা দুটো দুই থেকে একটা দুই নেবো। দেখো দুটো দুই থেকে একটা দুই নিলাম, আবার দুটো দুই থেকে একটা দুই নেব। ধরো এখানে যদি আলাদা কোনো সংখ্যা থাকতো, দেখা হলো দুটো 5 আছে, তাহলে দুটো 5 থেকে আমরা একটা 5 নিতাম। যদি দুটো 6 থাকতো তাহলে আমরা একটা 6 নিতাম। বুঝা হলো ক্লিয়ারটা ব্যাপারটা? মানে জোড়া থেকে একটা সংখ্যা নেব, একই সেম সংখ্যা থেকে। তাহলে এখানে দেখো দুটো দুই থেকে একটা দুই নেব, এখানে কিন্তু আর আমরা বর্গমূল চিহ্ন দিব না। বুঝা গেল my dear student? তাহলে এখানে একটা দুই আর এখানে একটা দুই, এই দুটো দুই থেকে একটা দুই চলে এলো, আর এখানে দুটো দুই থেকে একটা দুই চলে এলো। তাহলে কটা দুই পেলাম আমরা দেখো তো, 1 2 3 4 5টা দুই পেলাম। এই 5টা দুইকে কি করব আমরা, 5টা দুইকে আমরা গুণ করে দেবো। বুঝা গেল ব্যাপারটা? এখানে আমরা যেটা করেছিলাম যে বর্গমূল করলাম, 1024-এর বর্গমূল তোমাদেরকে বললাম ভাগ প্রক্রিয়া সাহায্য করা যায়, যেটা তোমাদের কাছে এখন কঠিন বলে মনে হবে, যেহেতু তোমরা 5-এ পড়ছো, 6 থেকে তোমাদের শুরু হবে। ওকে, তাহলে এই পদ্ধতিতে আমরা করে নেব। তাহলে দেখো এখানে 5টা দিকে যদি গুণ করি, 2 দুগুণে কত হয় 4, 4 দুগুণে কত হয় 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তাহলে আমরা একটি বাহুর দৈর্ঘ্য কিন্তু পেয়ে গেলাম। একটি বাহুর দৈর্ঘ্য কত তাহলে 32 মিটার। বুঝা গেল ব্যাপারটা? 32 মিটার পেয়ে গেলাম। এবার আমাদেরকে কি বলেছে বলো তো, দেখো আমরা পেয়েছি ওই পার্কটি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য মানে কি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য। বুঝালে ব্যাপারটা? বড় ক্ষেত্র কত, দেখো বড় ক্ষেত্রে কি হয় 4টি বাহু সমান হয়, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য যদি 32 হয় তাহলে এটারও 32, এটারও 32, এটারও 32, এটারও 32। ক্লিয়ার? তাহলে বলছে দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য ও পরিসীমা কত। তাহলে বড় ক্ষেত্রে পরিসীমা কত বলো তো? বড় ক্ষেত্রে পরিসীমা হচ্ছে 4 ইন্টু বাহু। কিন্তু ফর্মুলাগুলো তোমাদেরকে জানতে পেরেছি, যেমন আমি লিখেছি সূত্রের রাতি আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের সূত্রতে সম্পূর্ণ লেখা আছে যে বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে কি করতে হবে, যদি ক্ষেত্রফল দেওয়া থাকে তাহলে পরিসীমা যদি দেওয়া থাকে তাহলে কি করবো আমরা, সেটা পরিসীমা যদি দেওয়া থাকে যে পরিসীমা বাই 4, ধরো এখানে কি দেওয়া আছে ক্ষেত্রফল দেওয়া আছে, এখানে ক্ষেত্রফল দেওয়া আছে কিন্তু আমাদের একটি বাহু দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে রুট করতে হবে, বর্গমূল করতে হবে। যদি এখানে পরিসীমা দেওয়া থাকতো তাহলে একটি বাহু দৈর্ঘ্য যদি বের করতে বলতো তাহলে কী হতো, পরিসীমা বাই 4 করতে হতো আমাদেরকে। বুঝালো? তাহলে সেই ক্লাসটি কিন্তু তোমরা মিস করবে না, অবশ্যই তোমরা দেখবে যে সূত্র লেখা আছে বর্গক্ষেত্রে এবং আয়তক্ষেত্রের সূত্র বলে ক্লাসটা আছে, সেটা তোমরা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, তাহলে তোমাদের অবশ্যই কিন্তু এটা সুবিধা হবে। তোমরা পারলে এই ক্লাসটি দেখার আগে কিন্তু ওই ক্লাসটি অবশ্যই দেখবে। বুঝালো my dear student? তাহলে দেখো এবার আমরা কি করব, কি চেয়েছে আমাদের কাছে যে পরিসীমা কত, তাহলে অতএব বর্গাকার পার্কের বর্গাকার, অতএব বর্গাকার পার্কের পরিসীমা সমান কি, বর্গক্ষেত্রে পরিসীমা কত 4 ইন্টু বাহু, একক। তাহলে 4কে 4 বসিয়ে দিলাম ফর্মুলা অনুযায়ী বাহু কত এখানে, এই যে 32 বাহু, একটি বাহু পেয়ে গেছি 32 কি এটা হয়ে যাবে তোমার মিটার। তাহলে সরি আমি এখানে ইংলিশে লিখে দিলাম, এখানে বাঙালিতে লিখতে হবে যেহেতু তোমরা 5-এ পড়ছো। 4 32, চলো দেখো 32-কে যদি আমরা 4 দিয়ে গুণ করি, 4 দুগুণি 8, 8 3 4 12, 128, বোঝা গেল? তোমরা কিন্তু এই রাফগুলো এই সাইডে করবে না, সবসময় ডান সাইডে করবে। 128 মিটার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। চলো এবার আমাদের কি 5 নম্বরে কি বলে দেখি। 5 নম্বরে বলছে দেখো একটি আয়তাকার খেলার মাঠের পরিসীমা 256 মিটার এবং দৈর্ঘ্য 74 মিটার, তাহলে ওই মাঠটির ক্ষেত্রফল কত? তাহলে একটি আয়তাকার মাঠের যদি আমরা ক্ষেত্রফল বের করতে যাই তাহলে আমাদের কি কি প্রয়োজন বলো তো? একটি মাঠের ক্ষেত্রফল যদি বের করতে যাই তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থর প্রয়োজন, তাই না? কিন্তু এখানে আমাদের দেখো দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে প্রস্থ কোথায়? প্রস্থ আমরা কি করে বের করব? তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ বের করার একটা ফর্মুলা আছে, বুঝা গেল? আয়তক্ষেত্রের প্রস্থ বের করার ফর্মুলা আছে। আয়তক্ষেত্রের প্রস্থ কি দেখো, যদি এখানে ক্ষেত্রফল দেওয়া থাকতো তাহলে পরিসীমার জায়গাতে যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকতো তাহলে কিন্তু আমরা ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য করতাম, প্রস্থ সমান। কিন্তু এখানে দেখো পরিসীমা দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা প্রস্থটা কিভাবে বের করব এটা কিন্তু আলাদা। আমি সমস্ত কিন্তু ডিটেলসে আলোচনা করেছি ওই ক্লাসটিতে, তাই তোমাদের বারবার রিকোয়েস্ট করছি ওই ক্লাসটি তোমরা অবশ্যই দেখবে my dear student. তাহলে দেখো খেলার মাঠের আয়তাকার খেলার মাঠের পরিসীমা সমান 256 মিটার, বুঝা গেল? এবার আয়তাকার খেলার মাঠের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য দেওয়া আছে 74 মিটার, দৈর্ঘ্য হচ্ছে 74 মিটার, ক্লিয়ার? তাহলে আয়তাকার, অতএব আয়তাকার খেলার মাঠের প্রস্থ সমান কত বলো তো? প্রস্থ সমান হচ্ছে, এখানে আমরা কি কোয়ালিটিতে বের করবো বলো, পরিসীমা দেওয়া আছে, এখানে হবে ফর্মুলাটা প্রস্থ যখন বের করব, যদি আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া থাকে আর দৈর্ঘ্য দেওয়া থাকে আর প্রস্থ যদি বের করি তাহলে এটা হয়ে যাবে পরিসীমা, ফর্মুলাটা হচ্ছে পরিসীমা বাই 2 মাইনাস দৈর্ঘ্য, পরিসীমা বাই 2 মাইনাস দৈর্ঘ্য, বুঝা গেল? পরিসীমা বাই 2 মাইনাস দৈর্ঘ্য। তাহলে পরিসীমা কত দেওয়া আছে এখানে? 256 দেওয়া আছে, কত? 256, হ্যাঁ, মাইনাস দৈর্ঘ্য কত না তো 74। তাহলে দেখো মাইনাস 74 করে দিলাম আমরা, বাই কত? 2। পরিসীমা কত? পরিসীমা যেটা দেওয়া আছে সেটা বসিয়ে দিলাম, আর বাই 2। ফর্মুলাটা হচ্ছে এরকম, যদি আয়তক্ষেত্রের পরিসীমা দৈর্ঘ্য দেওয়া থাকে আর প্রস্থ যদি আমাদের বের করার প্রয়োজন হয় তাহলে সূত্রটা হবে পরিসীমা বাই 2 মাইনাস কত না তো দৈর্ঘ্য। তাহলে 256 হচ্ছে পরিসীমা বসিয়ে দিলাম, বাই 2 ফর্মুলা অনুযায়ী মাইনাস 74। তাহলে 256কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয় বলো তো? দেখো 256 2 দিয়ে ভাগ, তাহলে 2 1কে 2, 5 এলো, 2 দুগুনি কত 4, 1 এলো 6 এলো, 8 দুগুনি কত 16। তাহলে এখানে পেয়ে গেলাম আমরা দেখো 128, 128, তাই না? এর আগে আমরা পেয়েছি। তাহলে 128 পেয়ে গেলাম পাক করে, আর কাটাকাটির দরকার নেই। মাইনাস কত? মাইনাস হচ্ছে 74। তাহলে 128 থেকে যদি আমরা 74 বাদ দিই, মানে এটা স্টুডেন্ট কত হবে বলো তো? 8 থেকে 4 বাদ দিলে 4, তাই না? 12 থেকে 7 বাদ দিলে কত হয়? 5। 12 থেকে 7 বাদ দিলে কত হয়? 5। তাহলে 54। আমরা প্রস্থ কত পেলাম? 54 মিটার পেয়ে গেলাম, বুঝা গেল? এখানে মিটার দিয়ে দাও। আমরা প্রস্থ পেলাম কত বলো তো? 54 মিটার, তাই না? এবার আমাদের কি বের করতে বলেছে তাহলে? ওই মাঠটির ক্ষেত্রফল, ওই মাঠটির দেখো ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে মাঠটির যেহেতু ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে আমরা নিশ্চয়ই এবার ক্ষেত্রফল বের করতে পারি। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে অতএব ওই মাঠটির ক্ষেত্রফল সমান, ওই মাঠটির ক্ষেত্রফল সমান কত বলো তো? দৈর্ঘ্য, ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই না? বর্গ একক। তাহলে দৈর্ঘ্য সমান কত? দৈর্ঘ্য আমাদের কত দেওয়া ছিল আগে থেকে? দেখো 74 ইন্টু কত? 54। ক্লিয়ার? তাহলে এটা হয়ে যাবে আমাদের বর্গ মিটার, বুঝা গেল? বর্গ মিটার। তাহলে বর্গ মিটার পেয়ে গেলাম। তাহলে আয়তাকার খেলার মাঠের প্রস্থ কত? 54 মিটার। নিশ্চয়ই কি বলছিলাম এর আগে আমি, যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে প্রয়োজন কি আমাদের? দৈর্ঘ্য আর প্রস্থ, তাই না বলো? তাহলে আমরা প্রস্থ পেয়ে গেছি, আমাদের তো দৈর্ঘ্য তো দেওয়াই আছে আগে থেকে, ঠিক আছে? তাহলে আমরা 74 আর 54কে গুণ করবো, কত পাবো? তোমরা কিন্তু এইগুলো রাপে করবে, বাম সাইডে কিন্তু করবে না অবশ্য, ঠিক আছে? তাহলে 74 কত 54 গুণ করলে দেখো কত হয়, চারে চারে কত 16, 16 6 থেকে 1, 4 7 28, আর একে হয় 29, বুঝে গেল? 4 5 20, 20 0, হাত থেকে কত 2, 5 7 35, আর 2 হয়ে গেল 37, তাই না? তাহলে 6 9 7 8 9 3, 39 96 হচ্ছে অ্যান্সার। 3900 96 বর্গ মিটার। ওই মাঠটির ক্ষেত্রফল কত? ক্লিয়ার? তাহলে 39 96, দেখো 4 4 16, 16 6 হাত থেকে 1, 4 7 28, 4 1 29, 4 5 20, 20 0, হাত থেকে 2, 5 7 35, 36 37 হয়ে গেল, 6 নেমে গেল, 9 নেমে গেল, 7 8 9 39, 3996 হচ্ছে এর ক্ষেত্রফল। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। চলো লাস্ট কোশ্চেন আমাদের, তাহলে লাস্ট 6 নাম্বারটা দেখো, বলছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি আয়তাকার জমির প্রথমটির দৈর্ঘ্য 28 মিটার এবং পরিসীমা হচ্ছে 100 মিটার, দ্বিতীয়টির প্রস্থ হচ্ছে 21 মিটার। প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত, দ্বিতীয় জমিটির পরিসীমা কত? বলছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে প্রত্যেক জমির ক্ষেত্রফল কত? জমির ক্ষেত্রফল কিন্তু দেওয়া নেই, একটা জমির আমরা যদি ক্ষেত্রফল বের করি প্রথমটার, তাহলে প্রথমটার ক্ষেত্রফল মানে দ্বিতীয়টার ক্ষেত্রফল সমান। ধরো এরকম কি আছে, দুটি আয়তক্ষেত্র আছে, বুঝা গেল? এটা একটা নাম্বার 1 আয়তক্ষেত্র, এটা 2 নম্বর আয়তক্ষেত্র। এই প্রথম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যা হবে দ্বিতীয় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তার সমান, একই সমান। তাহলে প্রথমটির দেখো, প্রথমটির দৈর্ঘ্য বলছে 28 মিটার, প্রথমটির দৈর্ঘ্য কত? 28 মিটার, ক্লিয়ার? আর প্রথমটির দৈর্ঘ্য কত? 28 মিটার এবং পরিসীমা বলছে 104। প্রথমটার পরিসীমা কত না তো 104। তাহলে এর আগে আমাদের দেখো দৈর্ঘ্য দেওয়া ছিল, পরিসীমা দেওয়া ছিল, তাই না বলো? এর আগের অঙ্কটাতে 5 নম্বর অঙ্কটাতে। তাহলে এখানে তো আমাদের ক্ষেত্রফল বের করতে হবে এই অঙ্কতে সেম ব্যাপারটা বুঝতে পারছো? পরিসীমা দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে, কিন্তু তোমার কাছে চাইছে কি বলো তো, দ্বিতীয়টির প্রস্থ দেওয়া আছে, আর এই দ্বিতীয় ক্ষেত্র এই যেটা আয়তকার আছে সেটার প্রস্থ দেওয়া আছে 21 মিটার। এখানে কিন্তু দ্বিতীয়টির কিন্তু আমাদের কি দেওয়া আছে, দ্বিতীয়টির কিন্তু কিছুই দেওয়া নাই, শুধুমাত্র এই প্রস্থ দেওয়া আছে। তাহলে প্রথমটির আগে কাজ করি আমরা, যে আয়তে প্রথম আয়তাকার জমির দৈর্ঘ্য সমান 28 মিটার, বুঝা গেল? প্রথম আয়তাকার জমির পরিসীমা সমান 104 মিটার, পরিসীমা কত? 104 মিটার, বাস ক্লিয়ার। এবার তাহলে আমাদের প্রথম আয়তাকার জমির ক্ষেত্রফল বের করবো আমরা, মানে দুইটির ক্ষেত্রফল কি সমান, দুইটির ক্ষেত্রফল কি আছে আমাদের সমান আছে, দুইটির ক্ষেত্রফল কি আছে সমান আছে। তাহলে দেখো, তাহলে প্রথম আয়তাকার জমির প্রস্থ বের করো। দেখো প্রথম আয়তাকার জমির কি বের করবো আমরা? প্রস্থ। তাহলে প্রস্থ বের করতে গেলে কি প্রয়োজন? দেখো পরিসীমা, পরিসীমা বাই 2 মাইনাস কত দৈর্ঘ্য, তাহলে আমরা প্রস্থ পেয়ে যাব আয়তক্ষেত্রের জমির। পরিসীমা কত 104 বাই কত 2 মাইনাস কত দৈর্ঘ্য 28। তাহলে 104 দেখো 5, 5 দুগুণি 10 আর 2 দুগুণি 4, 52 মাইনাস কত 28। ক্লিয়ার? বুঝতে পারলে না? দেখো 104কে যদি তোমরা 2 দিয়ে ভাগ করো তাহলে 5 দুগুণি 10, 4 নেমে গেল, 2 দুগুণি কত 4, তাই না? 52 পেয়ে গেলাম। তাহলে এবার 52 থেকে যদি তোমরা 28 বাদ দাও তাহলে 12 থেকে 8 গেলে কত 4, 1 চলে এলো, তাহলে কত হয় 24। বুঝালো? তাহলে আমরা পেয়ে যাব 24। ক্লিয়ার? আমরা প্রস্থ কত পেলাম 24। তাহলে অতএব প্রথমটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে প্রথমটির দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ আমরা পেয়ে গেলাম, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে 28 ইন্টু কত 24, একবারে লিখে দিলাম, ঠিক আছে, বর্গ মিটার। এবার এই দুটোকে যদি আমরা গুণ করি 28 আর 24, 4 8 32, 32-এ 2 হাত থেকে 3, 4 8 32, 32-এ 2 হাত থেকে 3, 4 দুগুণি 8, 8 3 হয়ে গেল 11, ইন্টু 8 2 16, 16 6 হাত থেকে 1, 2 দুগুণি 4 1 5, দেখো 2 1 6, 612। ক্ষেত্রফল কত পেলাম? 612 পেলাম। এই যে ক্ষেত্রফলটা, বুঝতে পারলে ব্যাপারটা? প্রথমটির ক্ষেত্রফল মানে কি? প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত? প্রত্যেকটি জমির প্রথমটির ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি আয়তাকার, মানে প্রথমটির ক্ষেত্রফল যা দ্বিতীয়টির ক্ষেত্রফল তা। বুঝা গেল ব্যাপারটা? তাহলে আমরা লিখতে পারি এখানে অতএব দিয়ে যে প্রত্যেকটি জমির ক্ষেত্রফল, অতএব প্রত্যেকটি জমির ক্ষেত্রফল সমান 612 বর্গ মিটার। ক্লিয়ার? প্রত্যেকটি জমির ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম 612 বর্গ মিটার। 28 আর 24কে গুণ করলে 4 8 32, 32-এ 2 হাত থেকে 3, 4 2 8, 3 11, আর এখানে হয়ে গেল তোমার 8 2 16, সরি মিস্টেক হয়েছে এখানে, দেখো 8 2 16, 16 6, তো আমি 0 বসি, 16 6 হাত থেকে 1, 2 2 4 1 5, তাহলে 2 6 7, 672 হবে, 600 মিস্টেক হয়েছে, সরি, এখানে একটু 672, ক্লিয়ার? 672, এটা 672। এবার তাহলে আমাদের দ্বিতীয়টির কি বলে দেখো, দ্বিতীয় জমিটির পরিসীমা কত? দ্বিতীয়টির প্রস্থ দেওয়া আছে, তাহলে প্রত্যেক জমির যদি দৈর্ঘ্য দেওয়া ক্ষেত্রফল দেওয়া থাকে, ধরো এখানে দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি, প্রথমটির যা ক্ষেত্রফল দ্বিতীয়টির ক্ষেত্রফল। এবার আয়তক্ষেত্রে যদি ক্ষেত্রফল দেওয়া থাকে, আর এখানে কিন্তু দ্বিতীয়টির কিন্তু প্রস্থ দেওয়া আছে, দেখো দ্বিতীয়টির কি দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফল যদি দেওয়া থাকে আর প্রস্থ যদি দেওয়া থাকে, তাহলে আমরা কিভাবে তার দৈর্ঘ্য বের করব? আমরা দ্বিতীয় জমিটির দৈর্ঘ্য বের করব। অতএব দ্বিতীয় জমিটির দৈর্ঘ্য সমান কত না তো ক্ষেত্রফল বাই প্রস্থ। তাহলে 600 কত, 672 বাই কত না তো প্রস্থ কত দেওয়া আছে 21, প্রস্থ দেওয়া আছে তোমার 21। তাহলে 672কে 21 দিয়ে ভাগ করি আমরা, 672কে যদি আমরা 21 দিয়ে ডিভাইডেড করি, তাহলে দেখো 3 দিয়ে অবশ্যই যাই, 3 দিয়ে 3 1 3, 3 দুগুনি 6 63, 7 থেকে 3 গেলে 4 2, 21 দুগুনি কত 42, বুঝা গেল? তাহলে এখানে কত পেলাম আমরা, 32 পেয়ে গেলাম। বুঝতে পারলে ব্যাপারটা? তাহলে দ্বিতীয় জমিটির দৈর্ঘ্য আমরা দেওয়া ছিল কি, দ্বিতীয় জমিটির দৈর্ঘ্য দেওয়া নেই, প্রস্থ দেওয়া আছে। আর দ্বিতীয় জমিটির কি বের করতে বলছে, পরিসীমা। দ্বিতীয় জমিটি যদি আমরা পরিসীমা বের করি তাহলে আমাদের প্রয়োজন কি, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। প্রস্থ পাচ্ছি কিন্তু দৈর্ঘ্য পাচ্ছি না, তাহলে দৈর্ঘ্য বের করার ফর্মুলা কি, ফর্মুলা হচ্ছে যদি ক্ষেত্রফল দেওয়া থাকে তাহলে দৈর্ঘ্য বের করার নিয়ম হচ্ছে যে ক্ষেত্রফল আর প্রস্থ আছে তাহলে দৈর্ঘ্য বের করতে গেলে ক্ষেত্রফল বাই প্রস্থ, বাস পেয়ে গেলাম। তাহলে অতএব তাহলে দ্বিতীয় জমিটির এখানে লিখে দাও যে দ্বিতীয় জমিটির প্রস্থ সমান কত না তো 21 মিটার, এটাও মিটার, বুঝা গেল? তাহলে অতএব দ্বিতীয় জমিটির লাস্ট লাইন অ্যান্সার, দ্বিতীয় জমিটির পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে 2 বসিয়ে দিলাম, দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য দেখো আমরা পেয়েছি 32 প্লাস প্রস্থ কত না তো 21, এটা হয়ে গেল মিটার। তাহলে দেখো 2 ইন্টু 32 আর 21 যোগ করলে কত হয় তোমার, এখানে হয়ে গেল 2 রেখে 3, আর এখানে 5, 53, বোঝা গেল? 53, তাহলে 3 দুগুণি 6, 5 দুগুণি 10, 106 মিটার, 106 মিটার হচ্ছে answer. Okay my dear student, আজকে এই পর্যন্ত শেষ তোমাদের বর্গক্ষেত্র আয়তক্ষেত্র। দেখা হবে নেক্সট ভিডিওতে একবারে বদমাস সরলের লেসনে। Okay, thank you, all the best.